A for apple, B for ball, C for cat, D K dog, L K R K R K R K R K R K R K R K R K R K R K R K R K R K R A R K R K R K R K R K R K R K R K R K R K R K R K R K R.
ও বাবা, এগুলো কি সবজি?
কোনগুলো? এগুলো এগুলো তো লেডিস ফিঙ্গার।
হ্যাঁ, লেডিস ফিঙ্গার, লেডিস লেডিসটা কই?
হ্যাঁ, লেডিস। আরে এটার ইংরেজি হচ্ছে ladies finger.
Pushpa
Pushpa Pushpa Pushpa Pushpa Pushpa Pushparaj, Pushpa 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 Pushparaj, Pushpa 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 Pushparaj. এ লাকা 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 লাকা, এ লাকা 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 লাকা, এ লাকা লাকা লাকা। Yeah, yeah. I am a disco dancer. E. I am a disco dancer. E. I am a disco dancer. Yeah, yeah.
না কি?
এই উমা, উমা, কি করছিস?
রং করছি।
রং করছিস? তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, উত্তর বলতে পারবি?
হ্যাঁ, বলো, উত্তর দেবো।
সত্যি সত্যি উত্তর দিতে পারবি তো?
হ্যাঁ।
মনে কর তুই একটা বনে গেছু, তোকে ঘরে ফিরে আসার জন্য দুটো রাস্তা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
একটা রাস্তায় লায়ন বসে আছে আর একটা রাস্তায় বাঘ বসে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা তুই কোন রাস্তা দিয়ে ঘরে আসবি? কি হলো বল তাড়াতাড়ি উত্তরটা।
না, পারবো না, তুমি বলো তো।
এ মা, বাঘের রাস্তা দিয়ে আসবি? আমি তো তোকে ইংরেজিতে বলেছি। আরে বাঘ মানে হচ্ছে ছারপোকা আর লায়ন মানে তো সিংহ, তাহলে বাঘ মানে ছারপোকার রাস্তা হয়ে আসবি, তোকে তো কুটুস করে শুধু কামড়িয়ে দেবে।
তুমি আমাকে আবার বোকা বানালে।
ইয়ে উল্লু বানায়া।
মা, ও মা, আমি কত কত মুড়ি দিয়েছিলাম, আমার পেটে ভরলো না।
আরে ফোনটার দিকে সবসময় না তেকে সামনে দেখ, মুড়ির থালা এক থালা মুড়ি, আর তুই বলছিস মুড়ি নাই। ফোনটাই চব্বিশ ঘন্টা দেখলে এমনিই হয়। খা মুড়ি খা, ফোনটা রেখে দিয়ে।